গুনাহমুক্ত জীবনের অন্যতম পথ হল নিকাহ ও আমল করা। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিশেষ আমলের কথা বলেছেন যেগুলোর বিনিময়ে আল্লাহ বান্দাকে হজ ও ওমরার মতো সওয়াব দান করেন। কি সেই আমল যা করলে মিলবে হজের সওয়াব? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গোনাহমুক্ত জীবনের অন্যতম পথ হল নিকাহ ও আমল করা। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু বিশেষ আমলের কথা বলেছেন যেগুলোর বিনিময়ে আল্লাহ বান্দাকে হজ ও উমরার মতো সওয়াব দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মায়ের সন্তুষ্টির সাথে সেবা করলে হজ, ওমরা ও জিহাদের সওয়াব পাওয়া যায়। বাবা মার সেবা ইবাদতের মধ্যে সর্বোত্তম মর্যাদা সম্পন্ন। ফজরের নামাজে জামাতে পড়ে মসজিদে বসে সূর্যোদয়ের পর দুই রাকাত ইশরাক পড়লে ওই পূর্ণ হজ ও উমরা সহ সওয়াব পাওয়া যায়। সকাল সন্ধ্যা জিকির। ধনীদের আমলের বিকল্প হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ার পরামর্শ দেন। এতে হজ জিহাদের চেয়েও বেশি সওয়াব পাওয়া যায়। মসজিদে গিয়ে ফজর নামাজ জামায়াতে আদায় করলে হজের সমতুল্য সওয়াব মেলে। নফল নামাজের উদ্দেশ্যে গেলে উমরাহর সওয়াব। ফজর নামাজের জন্য উজু করে বের হওয়া। উজু করে মসজিদের ফজর নামাজে গেলে ইহরাম বাঁধা হাজিরের মতো সওয়াব পাওয়া যায়। মসজিদে জ্ঞান অর্জন দান, ভালো কথা শেখা, শেখানোর উদ্দেশ্যে মসজিদে গেলে হজ আদায়কারীর সওয়াব মেলে। রমজানে ওমরাহ করলে নবীর সাথে হজ করার সমপরিমাণ সওয়াব লাভ হয়। মসজিদে কুবায় নামাজ, উজু করে মসজিদে কুবায় গিয়ে নামাজ পড়লে ওমরাহর সওয়াব। জুম্মার নামাজ, উজু করে জুম্মার ফরজ নামাজে বের হলে হজের মতো সওয়াব পাওয়া যায়। মুসলমানের প্রয়োজন পূরণ, কারো প্রয়োজন পূরণ করা বরাবর হজ করার থেকেও উত্তম। হাসান আল বসরি রহমাতুল্লাহ। হজের সামর্থ্য না থাকলেও এসব সহজ আমল নিয়মিত করলে আল্লাহ তাআলার কাছে হজ ও উমরার বরকতপূর্ণ সওয়াব লাভ করা যায়। আল্লাহ তাআলা সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দিন। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.